আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে যে যাও আমার কাছে কি চাও গো টু দ্য হেল্প আয়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগদেরকে ডাকবেন অনেক দোয়াত ইল আল্লাহদের তিনি ডাকবেন দিন অনেক দোয়াত ইল আল্লাহ দেখে আল্লাহ বলবেন যে তুমিও জাহান নামে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে আর রিয়া লোক দেখানো মানসিকতা এবং রাসুল্লাহ একটা ভয়ঙ্কর হাদিস বলেছেন এই হাদিসটা যতবার পড়ি থর করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই জাহান নামে যাব সে বলবে আল্লাহ আমি জাহান নামে যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য একলা ইকালিমাতিল্লা আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি জামাজা ছাড়া আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই জানে যাও গো টু দা ফায়ার অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহান নামে যা সে বলবে আল্লাহ আমি যাব আমি তো মাদ্রাসা এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহার নামে যাব আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে হাদেন তাই বলবে ওটা তো তোমাকে বলা হয়েছে জাহার নামে যাও আমার কাছে কি গো টু দা হেলফায় সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দের কে ডাকবেন অনেক আল্লাহদের তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াল আল্লাহকে ডেকে আল্লাহ বলবেন যে তুমি আর জাহান নামে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাড়ি রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্য এন্টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে নামাজ ধরেছে তারা ফরজ জাকাত দিত আল্লাহ আমি কেন যাহার নামে যাবো আল্লাহ বলবেন তুমি এই দাওয়াতি কাজ করেছ লোকজন তোমাকে বড় আলেম বলবে লোকজন তোমাকে বড় সেলিব্রিটি বলবে লোকজন তোমার নামে তাকবির দিবে তোমাকে বড় আলেম বলবে বড় দাই বলবে এটা তো বলা হতো তোমাকে দুনিয়াতে আল্লামা বলে ডাকা হতো তোমাকে বাহারুল আলুম বলা হতো তোমাকে জ্ঞানের সাগর অনেক বড় দাঁড়িয়ে অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো এই দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দা হেল্প ফায়ার তুমি যখন নামে যাবো আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাঁড়িয়ে হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই সব থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো তাহলে চার নম্বর যে রোগ আমরা চিনে ফেলছি না এটার নাম কি রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এই বড় মুসল্লি বলে হস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যে হাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে কি সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দ্য হেল ফায়ার নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু চাও কিচ্ছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বিরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করব কেবলমাত্র মাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো তাহলে চার নম্বর রোগটা চিনতে পারছেন প্রিয় ভাইরা কি নাম এটার আলহামদুলিল্লাহ এই তো বুঝে ফেলতেছেন তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই রিয়া বা লোক দেখানো মানসিকতা এটাকে না বলে দিব কি বলেন আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাই রিয়াকে কি বললাম তাহলে প্রথম রোগের নাম ছিল কী ছিল কপটতা দ্বিতীয় রোগের নাম অহংকার তৃতীয় রোগের নাম চতুর্থ রোগের নাম বাংলায় বলেন লৌকিকতা লোক দেখানো মানসিকতা রাইট সব শেষে হচ্ছে পাঁচ নাম্বার রোগের নাম হচ্ছে সু উদ্দন মন্দ ধারণা অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা বাজে ধারণা নেগেটিভ সব সবসময় একটা নেগেটিভ চিন্তাধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যেও ভেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সব সময় অন্যকে কাট গড়ায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো উনি নামাজ হয় না এর তো ঝামেলা আছে ফ্যামিলিতে ওর তো এটা ওর ওর সমস্যা তোর কি সমস্যা ওর সমস্যা ওর সমস্যা যে বুঝলি তোর কি সমস্যা বল এরকম এরকম আছে না নিজের দোষের কোনো খবর নাই শুধু অন্যের দোষ শুধু অন্যের নেগেটিভ প্রিয় ভাইরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের অন্যের দোষ খোঁজা যাবে না নিজের দোষ খুঁজতে হবে নিজেকে কাট করা দাঁড় করান একটু একটু নিজে কি কি ভুল করলাম নিজে কি কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করেন নিজেকে কাট গড়ায় দাঁড় করেন আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাট গড়ায় দাঁড় না করিয়ে কি করি হ্যাঁ কি সুন্দর ইজ দা ইজ দা জাস্ট সে জাজ করবে সে জাজের চেয়ারে বসছে তার দায়িত্ব দেয়া হয়েছে এবার সে এই তোমার এই সমস্যা এই সমস্যা এটা ওইটা তো জাজ মেন্টাল হওয়া যাক পজিটিভ চিন্তা ধারণা করতে হবে দেখেন আল্লাহ তালা বলছেন আহ মানোজিতান বু কে সি অরম বিন ধন ইন নাবা আদ অ ধন বিশ্বাসীরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো কেননা ধারণাটা হচ্ছে পা এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর রাসুল সাঃ বললেন ফা ইননা الظن اكبر الحديث এই ধারণা করাটা এটা হচ্ছে মিথ্যা কথা অধিকান্ত ধারণা এটা মিথ্যা হয় ওয়া ইননা الظن لا یغنی من الحق شیء ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে না না কখনো বিকল্প হতে পারে না এজন্য আপনি বাজে ধারণা করবেন না ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন না হঠাৎ দেখলেন যে ওদিকে আজান দিতেছে বসে আছে এই ভাবে নামাজ পড়া নাই তো নামাজ পড়ই না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনি না হতে পারে না কি রে নামাজ পড়লো না সে হয়তো মুসাফির সে কি সে তো জমা কসর করার অনুমোদিত তো ফ্লেক্সিবিলিটি তো শরীর দিয়েছে ঠিক না বোন একটাকে দেখছেন নামাজ পড়ে নাই ধারণা করেন যেহেতু বেনামাজি এর নামাজ পড়ে না এরকম বলে না হয়তো মেনস্ট্রুয়েশনের পিরিয়ড চলছে তার পিরিয়ডের কারণে তো সে নামাজ পড়তে পারবে না আপনার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে দেখি একটা মেয়ের সাথে ইয়াং বোরকা পরা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফেলাইছে হ্যাঁ বলেন এরকম মামাই তো একেবারে কাজ বানাই দিছে আল্লাহ করে এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না এই যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না কুড স্ট্রেঞ্জ বিহাইন্ড দ্য সিন এর বিপরীত এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা জন্য আপনি সুধারণা করবেন কি করবেন সবসময় সুধারণা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই করার পরে একটা হাতে এটা বিয়ে পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানায় ফেলছে পুলিশ অফিসার মানে কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সহজ পুলিশ অফিসার আমার দেশে আছে নাই